Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব স্টক মার্কেটে ইনভেস্ট করার দুইটা মাধ্যমের বিষয়ে আমরা সবাই জানি, কিন্তু 3 নম্বর মাধ্যমের বিষয়ে অনেকেই জানি না। প্রথমে ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করার বিষয়ে আমরা সবাই জানি, তারপর mutual fund এই বিষয়েও অনেকেই জানি, অনেকেই জানি না। 3 নম্বর বিষয়টা হলো স্টক মার্কেটে ইনভেস্ট করার রাস্তা 3 নম্বর etf, এই বিষয়ে অনেকেই জানি না etf মানে কি। তো দেখুন, সবের প্রথমে যদি আমরা দেখি mutual fund, মিউচুয়াল ফান্ডে দুইটা ভাগে মিউচুয়াল ফান্ডকে ভাগ করা হয়েছে। একটা হলো অ্যাক্টিভ mutual fund আর একটা হলো passive mutual fund. Active mutual ফান্ডে মানে আমরা যে টাকাটা মিউচুয়াল ফান্ডে দিই প্রতি মাসে নিয়মিতভাবে একটা ডেট মতে, সেটাকে SIP বলা হয়। আর যদি কোনো অ্যামাউন্ট এক মুঠে ঢেলে দিয়েছেন সেটাকে লামসাম বলা হয়, ওয়ান টাইম বলা হয়। তো যে কোনো মাধ্যমে মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্ট করেছি, সেই টাকাটা ফান্ড ম্যানেজারে যদি সিলেক্ট করে অ্যানালিসিস করে কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছে, তাহলে সেইগুলা mutual fund হয়েছে অ্যাক্টিভ mutual fund. মানে ফান্ড ম্যানেজারের উপরে ডিপেন্ড করে কোন জায়গায় ইনভেস্ট করবে, আর রিটার্নটাও সেই ফান্ড ম্যানেজারের উপরে ডিপেন্ড করে। কারণ তারা অ্যানালিসিস যদি ভালো হয় তাহলে আপনার ফান্ডের রিটার্নটা ভালো দিবে, আর যদি কোনো খারাপ কোম্পানিতে ইনভেস্ট করে দিয়েছে তাহলে ভবিষ্যতে আপনার ফান্ডের রিটার্নটাও কিন্তু কম আসবে। তো এইগুলো মিউচুয়াল ফান্ডকে বলা হয় অ্যাক্টিভ mutual fund. আরেকদিকে হচ্ছে passive mutual fund. Passive mutual fund মানে হচ্ছে কোনো ইন্ডেক্সকে ট্র্যাক করছে। ধরুন ভারতবর্ষতে অনেকগুলো ইন্ডেক্স আছে, সবের প্রথমে নিফটি 50, তারপর নিফটি মিড ক্যাপ, তারপর নিফটি স্মল ক্যাপ। তো এগুলা ইন্ডেক্সের মাঝে কিছুগুলা কোম্পানি আছে। এক্সাম্পল হিসাবে নিফটি 50-তে 50 কোম্পানি আছে, নিফটি মিড ক্যাপে 150 কোম্পানি আছে, নিফটি স্মল ক্যাপে 250 কোম্পানি আছে। তো ধরুন কোনো মিউচুয়াল ফান্ডে নিফটি 250কে ট্র্যাক করছে, মানে সেই মিউচুয়াল ফান্ডে যে যতটুক টাকা ইনভেস্ট করতেছে তার টাকাটা এই নিফটি 250 ইন্ডেক্সে থাকা 250 কোম্পানিতে যাচ্ছে। যার যতটুক ওয়েটেজ আছে সেই ইন্ডেক্সে, যেই কোম্পানির যতটুক পার্সেন্টেজ আছে সেই হিসাবে আপনার টাকাটা সেই 250 কোম্পানিতে ইনভেস্ট হচ্ছে। আরেকদিকে যদি ধরুন কোনো mutual fund নিফটি 50-র ইন্ডেক্সে ইনভেস্ট করতেছে, মানে নিফটি 50-র ইন্ডেক্সে থাকা 50টা কোম্পানি, যার যতটুক ওয়েটেজ আছে নিফটিতে সেই হিসাবেই আপনার মিউচুয়াল ফান্ডের টাকাটা সেই নিফটি 50-র ইন্ডেক্সের 50টা কোম্পানিতে ইনভেস্ট করতেছে।
তাহলে ভবিষ্যতে যদি এই নিফটি 50টা উন্নতি করে উপরে যায়, তাহলে আপনার মিউচুয়াল ফান্ডটাও সেম ওয়েতে উপরে যাবে। আর যদি ভবিষ্যতে সেই নিফটি 50টা ধরুন 10% 15% কারেকশন হয়ে গেছে, তাহলে আপনার সেই মিউচুয়াল ফান্ডের রিটার্নটাও কিন্তু 10% 15% কারেকশন হয়ে যাবে। কারণ হলো সেই নিফটি 50-তে থাকা 50টা কোম্পানি যার যতটুকু ওয়েটেজ আছে সেই হিসাবে আপনার ফান্ড ম্যানেজারে ইনভেস্ট করেছে। তো এই জায়গায় কোনো ধরনের extra analysis, action, buy sell decision নেওয়ার কোনো দরকার নাই। নিফটিতে যার যতটুকু ওয়েটেজ আছে সেই হিসাবে ফান্ড ম্যানেজারে ইনভেস্ট করে দিয়েছে, বাস কাম শেষ। কোনো mutual fund যদি নিফটি মিড ক্যাপে ইনভেস্ট করেছে, যার যতটুকু ওয়েটেজ আছে মিড ক্যাপ ইন্ডেক্সে যে কোম্পানির যতটুকু ওয়েটেজ আছে সেই হিসাবে ইনভেস্ট করে দিয়েছে ফান্ড ম্যানেজারের, বাস আর কোনো কাজ নাই। তো এগুলা ফান্ড হলো passive fund. এই জায়গায় ফান্ড ম্যানেজারের উপরে কোনো extra responsibility, analysis, action, pressure কোনো কিছু থাকে না। তো এগুলা ফান্ড হলো passive fund. আরেকদিকে etf কে যদি আমরা দেখি তাহলে দেখা যায় এই প্যাসিভ মিউচুয়াল ফান্ডের মতোই কাজ করে। প্যাসিভ মিউচুয়াল ফান্ডে যেরকম নাকি কোনো একটা ইন্ডেক্সকে ফলো করছে, এরকমই যদি আমরা etf কে দেখি তাহলে কোনো একটা ইন্ডেক্সকেই ফলো করে। ইন্ডেক্সে থাকা যতগুলা কোম্পানি আছে সেম ওয়েটেজ মতো সেই ইন্ডেক্সে থাকা কোম্পানিগুলাতে etf এ ইনভেস্ট করে দেয়। আরেকবার যদি আমরা দেখি অনেকগুলা etf আছে, টেকনোলজি etf, ইনফ্রাস্ট্রাকচার etf, সেইগুলা etf এ একটা লিমিটেড স্টক থাকে। ধরুন এক্সাম্পল হিসাবে 20টা, 25টা, 30টা, অনেকগুলা etf এ এরকম স্টক থাকে, মানে কয়েকটা কোম্পানির একটা বান্ডেল থাকে। তো আপনি যদি সেই etf এ ইনভেস্ট করেন তাহলে সেই কোম্পানিগুলা যদি ভবিষ্যতে উপরে যায় তাহলে আপনার etf এর প্রাইসটাও উপরে যাবে, আর যদি সেই কোম্পানিগুলা নিচের দিকে আসে তাহলে আপনার etf এর প্রাইসটাও কিন্তু নিচে আসবে। এর মানে যদি আমরা সহজ ভাষায় বুঝি, etf এ ইনভেস্ট করলে মানে কি একটা বান্ডেল থাকে কয়েকটা কোম্পানির, সেই বান্ডেলের উপরে আপনি ইনভেস্ট করতেছেন। আর এই etf launch করে mutual fund কোম্পানি। বর্তমান সময়ে যদি আমরা ভারতের মাঝে দেখি 46 কোম্পানি আছে মিউচুয়াল ফান্ডের, যারা নাকি মিউচুয়াল ফান্ডের বিজনেস করে। তো এই কোম্পানিগুলাই etf launch করে। তো etf এর বেস কিন্তু কোম্পানি থাকে, সেই জায়গায় শেয়ারই থাকে। যেরকম নাকি মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্ট করি আর আমরা টাকাটা ফান্ড ম্যানেজারে শেয়ারে ইনভেস্ট করে, আর সেই শেয়ারগুলা ফান্ড ম্যানেজারে নিজের কাছে রাখে, আর ভবিষ্যতে সেই শেয়ারগুলা যদি উন্নতি করে তাহলে আমরা মিউচুয়াল ফান্ডের এনএভিটাও কিন্তু উপরে যায়। সেম ওয়েতে etf এর মাঝেও কিন্তু যদি আপনি কোনো ইন্ডেক্সের etf এ ইনভেস্ট করতেছেন, তাহলে তো সেই ইন্ডেক্সে থাকা কোম্পানিগুলাকে ট্র্যাকিং করছে। সেই ইন্ডেক্স যদি উপরে যায় তাহলে সেই etf এর প্রাইসও উপরে যাবে। এর ছাড়া যদি কোনো টেকনোলজির etf এ বা অন্য কোনো ইনফ্রাস্ট্রাকচার etf এ বা হেলথ কেয়ারের etf এ, অটো সেক্টরের etf এ এগুলাতে ইনভেস্ট করতেছেন, তাহলে সেই জায়গায় কি হয়, একটা বান্ডেল থাকে 10টা, 15টা, 20টা, 30টা কোম্পানির, আর সেই কোম্পানিগুলা যদি ভবিষ্যতে উন্নতি করে আপনার etf এর প্রাইসটাও উন্নতি করবে, উপরে যাবে। আর যদি সেই কোম্পানিগুলা ডাউন আসে তাহলে আপনার etf এর প্রাইসটাও ডাউন আসবে। মানে একটা কোম্পানির বাস্কেটে ইনভেস্ট করতেছেন, etf এ ইনভেস্ট করার মানে এটাই। যদি আপনি ভাবতেছেন mutual fund ভালো নাকি etf ভালো, তো এই জায়গায় দেখুন etf কে প্রসেস করতে গেলে আপনার একটা ডিম্যাট অ্যাকাউন্টের দরকার হবে। যেরকম ভাবে নাকি share কিনেন সেম ওয়েতে etf এ ইনভেস্ট করতে পারেন। এই জায়গায় দেখুন ভারতের সর্বপ্রথম ETF Nippon India ETF Nifty 50 বিজ 2002-এ এই etf প্রথমবার ভারতে লঞ্চ হয়েছিল। আর সেই সময় নিপন মিউচুয়াল ফান্ডটা ছিল রিলায়েন্সের mutual fund. তারপর 2019-এ নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডটা জাপানের একটা কোম্পানি কিনে নিয়ে নামটা চেঞ্জ করে দিয়েছে রিলায়েন্স mutual fund থেকে নিপন ইন্ডিয়া mutual fund. তো এই নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডের নিফটি 50 বিজ ভারতের সর্বপ্রথম etf 2002-তে লঞ্চ হয়েছিল। যদি আমরা এর পোর্টফোলিওতে গিয়ে দেখি তাহলে এই জায়গায় দেখুন HDFC, ICICI, Reliance, Infosys, ITC এগুলা share কিন্তু নিফটি 50-র share. নিফটি 50-তে দেখুন যার যতটুকু ওয়েটেজ আছে সেই হিসাবে ইনভেস্ট করে রেখেছে। 12%-এর বা 12.70% টাকা ইনভেস্ট করে রেখেছে HDFC-তে, ICICI-তে ইনভেস্ট করে রেখেছে 8.52%, রিলায়েন্সে ইনভেস্ট করে রেখেছে 7.77%। তো যার যতটুকু ওয়েটেজ আছে নিফটিতে, যেই কোম্পানির যতটুকু ওয়েটেজ সেই হিসাবেই এই etf এর টাকাটা ইনভেস্ট করে রেখেছে। যদি আমরা এই etf এর সাইজটা দেখি তাহলে এই জায়গায় দেখুন 36,639 করোড় সাইজ, মানে পুরোটা ভারতবর্ষের মানুষে এই টাকাটা এই etf এর মাঝে ইনভেস্ট করে রেখেছে। যদি আপনি এই etf এ ইনভেস্ট করতে চান বা এর মতো অন্য কোনো etf এ ইনভেস্ট করতে চান, তাহলে যেইভাবে নাকি share কিনে আমরা share বাই সেল করি সেম ভাবেই বাস বাই সেল করে দিলেই হলো। বাই অপশনে গিয়ে কোয়ান্টিটি ঢালবেন, বাস প্রাইসটা সিলেক্ট করে দিবেন। যদি লিমিট অর্ডারে কিনেন লিমিট প্রাইসটা সেট করবেন, মার্কেট অর্ডারে কিনলে বাস মার্কেট অর্ডার সিলেক্ট করে দিবেন, বাস এক্সিকিউট হয়ে যাবে ট্রেড। সেম যেরকমভাবে নাকি আমরা সেল করি share, সেম হিসাবে সেলও করতে পারবেন। তো এক মতন শেয়ারের মতন যে কোনো সময়ে বাই সেল করা যায়। যদি আপনি 11টা বাজে চান, যদি 2টা বাজে চান বা 9:50-তে মার্কেট ওপেন হওয়ার সাথে সাথেই কিনতে চান, মার্কেট টাইমিংয়ে যে কোনো সময়ে বাই সেল করা যায় etf। আরেকদিকে যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি আমি, তা আজকের দিনে যদি ইনভেস্ট করি 3 PM এর আগে, তাহলে আজকের দিনের ক্লোজিংয়ের এনএভিটা আমাকে দেওয়া হবে। ধরুন এই চার্টের মাধ্যমে যদি আমরা দেখি, নিফটি 50 একদম উপরে গিয়েছিল, সেই জায়গা থেকে কারেক্ট হয়ে অনেক নিচে আসছে। তো যদি আপনি এই লেভেলে আপনি ইনভেস্ট করতে চান মার্কেটে, তাহলে এই সময়ে যদি আপনি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তারপরও কিন্তু আপনার এই প্রাইসে দেওয়া হবে না, আপনার এনএভিটা ক্লোজিং প্রাইসে দেওয়া হবে, যেটা নাকি উপরে আছে। আর যদি একদম লো প্রাইসে আপনি ইনভেস্ট করতে চান নিফটি 50-তে, তাহলে etf এ যদি নিফটি 50-র কোনো বীজ বা etf এ ইনভেস্ট করে দেন এই পয়েন্টে, তাহলে কিন্তু আপনার এই লেভেলে কিন্তু এক্সিকিউট হয়ে যাবে, আপনার কাছে etf এর কোয়ান্টিটিটা এসে যাবে একদম নিচের দামে। আর যদি এই নিচের দামে যদি ইনভেস্ট করতে চান মিউচুয়াল ফান্ডে, তাহলে কিন্তু সেটা হবে না, সেটা হবে ক্লোজিং প্রাইসে মিউচুয়াল ফান্ডের এনএভি ক্যালকুলেট করা হয়। যদি কিছুদিনের আগের একটা এক্সাম্পল দেখি, 4 জুনে ছিল ইলেকশনের রেজাল্ট। সেই দিন অনেক মানুষই কি করেছিল, মার্কেট অনেক ক্র্যাশ হয়েছিল, আর সেই সময় সেই ক্র্যাশের অপরচুনিটিস দেখে তারা ইনভেস্ট করেছিল মিউচুয়াল ফান্ডে। আর আরেকদিকে মার্কেটটা দিনের শেষে যতটুক নিচে গিয়েছিল সেটা রিকভারি করে উপরে চলে গিয়েছিল মার্কেট। কিন্তু যারা নাকি লো লেভেল দেখে ইনভেস্ট করেছিল, মার্কেট কারেকশন দেখে ইনভেস্ট করেছিল মিউচুয়াল ফান্ডে, তারা কিন্তু দিনের শেষে তারা এনএভিটা হাই প্রাইসেই কিন্তু পেয়েছিল, কারণ এনএভি ক্যালকুলেট হয় দিনের শেষে ক্লোজিং প্রাইসে। আর যদি এর বদলে যারা নাকি etf এ ইনভেস্ট করেছে, ধরুন নিফটি 50-র etf এ বা ইনফ্রা সেক্টরের etf এ, যে কোনো etf এ ইনভেস্ট করেছে, তাহলে মার্কেট যে সময় নাকি কারেক্ট হয়ে 6-7% নিচে এসে গেছিল ইলেকশনের দিন, সেই নিচের লেভেলে যদি কেউ যদি etf কিনেছে, তাহলে সেকেন্ডের মাঝেই তার পোর্টফোলিওতে সেই etf এর কোয়ান্টিটিটা এসে গেছে। তারপর যেই সময় নাকি মার্কেট রিকভারি করে উপরে চলে গিয়েছিল, তারার সেই etf গুলাও কিন্তু উপরে চলে গিয়েছিল। তো etf এ ইনভেস্ট করলে ইমিডিয়েটলি ইনভেস্ট করা যায় শেয়ারের মতো। যদি কোনো কোম্পানির শেয়ারে আপনি ইনভেস্ট করতেছেন, যেরকম নাকি সেকেন্ডের মাঝে কিনা যায়, সেকেন্ডের মাঝে সেল করা যায়, সেম ওয়েতে etf এও ইনভেস্ট করা যায়।
আর মনে রাখবেন, etf এর পিছনে থাকে কয়েকটা কোম্পানি বা একটা ইন্ডেক্স, যেরকম নাকি mutual fund same ETF, mutual ফান্ডের পিছনেও কিন্তু কোম্পানি থাকে। আপনার টাকাটা দিয়ে ফান্ড ম্যানেজারে মার্কেটে ইনভেস্ট করতেছে আর সেই জায়গা থেকে ভালো ভালো কোম্পানি share কিনতেছে। সেম etf এও থাকে, কিন্তু etf এ একটা ফিক্সড share থাকে, বাকি ফিক্সড একটা ইন্ডেক্স থাকে। তো আশা করি ক্লিয়ার হয়েছে। তারপর যদি আমরা বুঝতে চাই যে মিউচুয়াল ফান্ডে ফিস বেশি নাকি etf এ বেশি, তো দেখুন, কোনো নিফটি 50-র ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে আপনার টাকাটা যে স্পিডে বাড়বে, কোনো নিফটি 50-র বীজ বা etf এ যদি ইনভেস্ট করেন সেই স্পিডেই বাড়বে। একই ইন্ডেক্সকে মিউচুয়াল ফান্ডেও ট্র্যাকিং করতেছে, etf এও ট্র্যাকিং করতেছে, কিন্তু বাই সেলের প্রক্রিয়াটা বেলেগ বেলেগ। তো এই বিষয়ে ক্লিয়ার হয়ে গেছে। তো এই জায়গায় যদি ফিস দেখি, তাহলে মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স ফান্ডে, প্যাসিভ মিউচুয়াল ফান্ডে যদি আমরা ফিস দেখি, তাহলে 0.20 থেকে নিয়ে 0.50 পর্যন্ত ফিস নেই। সেম ফিস যদি আমরা দেখি etf এর মাঝেও নেওয়া হয়, 0.20 থেকে নিয়ে 0.50% পর্যন্ত etf এও নেই। তো ফিসের মামলায় mutual fund etf same আছে। তো যদি আমরা দেখি অন্যান্য চার্জ যদি দেখি, তাহলে অনেকগুলা মিউচুয়াল ফান্ডের মাঝে এক্সিট লোড দেখবেন নীল। আর যদি কোনো কোনো মিউচুয়াল ফান্ডে এক্সিট লোড নেয়, তাহলে এক বছরের, মানে আপনি যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে, তাহলে সেই জায়গা এক বছরের ভিতরে টাকাটা উইথড্র করে নিলে সেই জায়গা 1%-এর আশেপাশে তারা এক্সিট লোড কেটে নেয়। আর যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে ট্যাক্স যদি আপনার লাভ হয় 1,25,000-এর উপরে যদি লাভটা হয়, সেই টাকার উপরে লং টার্ম গেইন দিতে হয় বা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন দিতে হয়। তো এই বিষয়ে সবাই জানি আশা করি। এছাড়া অন্য কোনো ফিস নাই মিউচুয়াল ফান্ডে। আর যদি আমরা etf এর ক্ষেত্রে দেখি, তাহলে যেরকম নাকি কোনো কোম্পানির share কিনলে buy sell transaction charge, exchange charge, stamp duty, অনেক ধরনের চার্জ হয়, ব্রোকার চার্জ হয়। তো সেম চার্জেস এই etf এর দিতে লাগে, কারণ এটাও কিন্তু স্টকের মতোই আপনি সেল বাই করতে পারেন। তো সেম স্টক share কেনার যতগুলা চার্জেস আছে, ফিস আছে, সেম ফিস এই etf এ।
এর ছাড়া যদি আমরা আরেকটা চার্জ দেখি, তাহলে কোনো share হোক বা etf হোক, যদি আপনি কিনে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে একদিনের বেশি হোল্ড করেছেন, সেটা হতে পারে 1 মাস বা 1 বছর বা 10 বছর, তারপর সেই শেয়ারটা আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে সেল করে দিচ্ছেন, সেই জায়গাতে একটা ডিম্যাট ডেবিট চার্জ নেওয়া হয়, সেটা হয় পার ডে 16 রুপিসের আশেপাশে। তো সেই চার্জটা দিতে লাগবে যদি আপনি ভবিষ্যতে কোনো share বা কি etf আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে সেল করেন। তো মিউচুয়াল ফান্ডে সেল করলে সেই জায়গায় কোনো চার্জ নাই। যদি আপনি 1 বছরের ভিতরে সেল করে দেন, এক্সিট লোড 1% যায়। আরেকদিকে etf কে যদি সেল করেন, সেই জায়গায় broker charge, transaction charge, stamp duty, অনেকগুলা চার্জ, তার সাথে ডিম্যাট ডেবিট চার্জ। তো চার্জ এতটুক। যদি আমি দেখি মিউচুয়াল ফান্ডের থেকে বেশি চার্জ দিতে লাগে, ফিস দিতে লাগে etf এর ক্ষেত্রে। তো এখন আলোচনা হচ্ছে etf ভালো নাকি mutual fund ভালো। তো দেখুন, etf কে যে কোনো মুহূর্ত বাই সেল করা যায় মার্কেট আওয়ারে। আরেকটা কথা, etf থাকে একদম সস্তা লেভেলে। এই জায়গা দেখুন নিফটি 50-র etf, Nippon ইন্ডিয়ার নিফটি 50 বীজ, এই বীজে যদি ইনভেস্ট করেন 258.19 একটা etf এর দাম। তো যদি আপনি একটা etf কিনতে চান 258.19 রুপিস আপনার পে করতে লাগবে। এছাড়া যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তাহলে সেটা মিনিমাম 500 রুপিস আপনি ইনভেস্ট করতে লাগবে। তো etf এর ক্ষেত্রে যদি আমরা দেখি একদম ছোট্ট লেভেলের ইনভেস্ট করা যায়, আর যে কোনো মুহূর্ততে ইনভেস্ট করা যায়, যে কোনো মুহূর্ততে সেল করা যায়। তো এই ক্ষেত্রে দেখলে সুবিধা ভালো মিউচুয়াল ফান্ডের থেকে। যদি আপনি লং টার্মের জন্য ওয়েলথ ক্রিয়েট করতে চান কিংবা বড় টাকা যদি আপনি জমা করতে চান, তাহলে আমার হিসাবে mutual fund সবসময় ভালো সেই বিষয়ে, কারণ etf হলো শেয়ারের মতো। এই জায়গায় আপনার মেন্টাল হ্যারাসমেন্ট অনেকটাই কিন্তু বেড়ে যায়, কারণ আপনি ডেইলি দেখবেন আজকে 1% বেড়ে গেছে, 2% বেড়ে গেছে, 500 টাকার লগে 200 টাকা লাভ হয়ে গেছে, 1000-এর লগে 500 টাকা লাভ হয়ে গেছে, 50,000-এর লগে 10,000 লাভ হয়ে গেছে। তো ডেইলি আপনি এগুলাকে দেখে দেখে মেন্টাল হ্যারাসমেন্টটা কিন্তু বেড়ে যায়। আর এক সময় দেখবেন আপনি এটা সেল করে সেটা, সেটা সেল করে সেটা, সেটা সেল করে সেটা, মানে এক ধরনের ট্রেডারে পরিবর্তন হয়ে যাবেন আপনি। এই জন্যেই যদি আপনি লং টার্মের জন্য কিংবা প্ল্যানিং আছে বা বড় টাকা যদি জমা করতে চান, তাহলে mutual fund সবসময় বেস্ট। তো আশা করি মিউচুয়াল ফান্ডের বিষয়ে আর etf এর বিষয়ে ক্লিয়ার হয়ে গেছে যে etf ভালো নাকি mutual fund ভালো। যদি আরো কোনো টপিক রয়ে গেছে বা কিংবা কোয়েশ্চন আছে এই বিষয়ে, কমেন্ট বক্সে লিখবেন, সঠিকভাবে আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।